আমাদের জীবনটা যে এভাবে এলোমেলো হয়ে যাবে কখনোই ভাব ভেবেছিলাম বছরটা শেষ, সামনে নতুন একটা বছর আসছে, হয়তোবা কিছু একটা ভালো হবে।
ভাবিনি। হবে।
কখনোই কল্পনাতে ছিল না নতুন একটা বছর নিয়ে আসছে আমাদের জন্য কান্না, আমাদের হাসিটুকু কেড়ে নিচ্ছে এই দুই হাজার চব্বিশ। দুই হাজার চব্বিশ তো চলে গেল, নিয়ে গেল আমার বাবাকে, নিয়ে গেল আমাদের মুখের হাসিটুকু, করে গেল আমাদেরকে এই পৃথিবীতে একেবারেই এতিম আমাদের চার ভাই। মা তো চলে গিয়েছিলেন আরও সাত বছর আগে, কিন্তু বাবা তো ছিলেন মাথার উপরে ছায়া হিসেবে।
বোনকে।
এখন বাবা যখন চলে গিয়েছেন, এখন বুঝতেছি যে দুনিয়াতে এতিম কাকে বলে, কত প্রকার এতিমের অনেক জ্বালা, যেটা এখন বুঝি।
কে কে
আমার কাছে মনে হয় কি, আগেও কেউ নেই, পরেও পিছনেও কেউ নেই। এখন আমরা শূন্যের মাঝে একটা গভীর সমুদ্র, একেবারে অকুলবিহীন একটা সমুদ্রতে চারটা ভাই বোন হাবুডুবু খাচ্ছি। আমাদের তোলার মতো কেউ নেই। আমাদের যদি এই ভাইগুলো না থাকতো, আমার চাচা না থাকতো, আমাদের যে কি হতো এই ভাই বোনগুলো না থাকলে, তাহলে উপরওয়ালাই ভালো জানেন কি যে হতো আমাদের। তো বাবা চলে যাওয়ার পর থেকে তো ভাইয়ার বাসায় চার দিন ছিলাম, কিন্তু বাসায় আসার পরে তো অবস্থা খুবই খারাপ হয়, কান্নাকাটি, বাসায় মন টিকে না, সংসারে মন দিতে পারছি না। তো কি হয় সেটা হচ্ছে গিয়ে আমার ভাবি, আমার বোন, তারপর হচ্ছে আমার ভাইয়েরা সবাই ফোন দিয়ে বলে চলে আসো বাসায় চলে আসো। তো তাদের কাছে গেলে সবার সামনে বসলে একটু কথাবার্তা বললে ভালো লাগে, কিন্তু বাসায় একা বাসাতে অনেক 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 বুকের ভিতরে চাপা কষ্ট সৃষ্টি কষ্টটা খালি করে হাউমাউ করে কান্না করলেও বুকের কষ্টটা শেষ হয় না।
যেই হয়
এজন্য আমাদেরকে প্রোটেক্ট দেওয়ার জন্য, আমাদেরকে একটু ভালো রাখার জন্য আমার এই ভাই ভাবিরা বোন অনেক চেষ্টা করে আমাদেরকে নিয়ে সময় কাটানোর এবং আমাদেরকে একটু সময় দেওয়ার। আর এই ভাই ভাবি বোনগুলো ছিল বলেই কিন্তু এখনো আমরা আছি।
আর
প্রত্যেক দিন বিকেলবেলা চলে যাই এবং রাত্রের দশটা এগারোটা বাজে বাসায়, এমনও হয় যে একটা বাজেও বাসায় আসি। আসলে আমাদের কষ্টটা বোঝার মতো আমাদের আপনজনও নেই। এই কষ্টতে অনেক আপনজনের মুখও চিনে ফেলেছি, মুখোশ পরা অনেক আপনজনদের চেহারাও বেরিয়ে গিয়েছে আমাদের এই দুঃসময়ে আমার বাবা চলে যাওয়ার পরে।
আর এই
সময়টা কিন্তু কখনোই এই মুখোশধারী আত্মীয় স্বজনকে চিনতেই পারতাম না, যদি না এই এই আমার বাবা চলে যাওয়াতে। আর এই মুখোশ পরা আত্মীয় স্বজনকে কখনোই চিনতে পারতাম না যদি না আমার বাবা এইভাবে চলে না যেতেন। আমার বাবাও চলে গিয়েছেন, অনেক কাছের মানুষ মুখোশ পরা শয়তানগুলোকে কিন্তু চিনতে পেরেছি। যাই হোক, আমার কথাতে কেউ কষ্ট নিবেন না, আর আমার কথাতে কেউ ভুলও বুঝবেন না।
সবাই।
আমার বাবা মা, খালা মামা সবার জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা স্বাভাবিক জীবনে আসতে পারি। আর আমার বাবাকে আল্লাহ যাতে বেহেশত নসিব করেন, সবাই এই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।